আমি কাজ করি, কাজ করি, জামাই বানাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাহিরা ফার্স্টে একটু বয়স দিয়েছে। আসলে আমি যখন সেলাই কাজ করি, আমি ওঠার পরে সেও মেশিনে বসে থাকে সেলাই কাজ করার জন্য। আর আজকে অনেকগুলো সালোয়ার বানাবো, সাথে এই যে সুন্দর কাপড়গুলো কিনে এনেছিলাম, টু পিস বানাবো, এগুলো দিয়ে জামা এবং সালোয়ার বানাবো। এগুলো লেস দিয়ে ডিজাইন করব, এগুলোর ভিডিও আমি পরে শেয়ার করব। তো চলুন শেয়ার করি আজকে কি কি সালোয়ার বানাবো সাহিরার জন্য। শীতের দিন যেহেতু চলে আসছে, বাচ্চা মানুষ ফ্রক পরে ঠিকই, কিন্তু হাফ প্যান্ট পরলে তো আর হয় না, পাগুলো খালি থাকে, তো পাগুলোতে মশা কামড় দেয় এবং ঠান্ডা লাগে। এই কারণে আমার ঘরে যে টুকরো কাপড়গুলো ছিল আমার জামা বানানোর পরে, সেই কাপড়গুলো দিয়ে আজকে আমি সাহিরার জন্য অনেকগুলো সালোয়ার বানাবো। তো আবার বাটিক কাপড়ের টুকরো ছিল, ওইটা দিয়ে আমি সালোয়ারগুলো কেটে নিয়েছি। আর সালোয়ার সেলাইগুলো আপনাদের সাথে শেয়ার করি সহজভাবে। অনেকেই বলে বাচ্চাদের সালোয়ার পরালে হায়ের দিকে বা পায়ের নিচের দিকে উপরে উঠে থাকে, তো এর জন্য আমি এমনভাবে এটা কাটিং করেছি, এই সালোয়ার পরার পর বাচ্চাদের আর কোনো খারাপ লাগবে না এবং পায়জামা উপরে উঠে থাকবে না। দেখুন, আর আপনারা যদি এটার কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটার কাটিং ভিডিও শেয়ার করব। তো আমি হচ্ছে আমার যেহেতু কাপড়গুলো টুকরা সাইড থেকে জোড়া, তো এর এর জন্য আমি প্যান্ট কাটিং যেভাবে কাটা হয়, পিছনের সাইডটা কিন্তু বড় নেওয়া হয়, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, সেভাবে পিছনের সাইডটা আমি দুই ইঞ্চি পরিমাণ বড় কেটেছি। একবারে সবকিছু ঠিক আছে, শুধু পিছনের পাটটা বড় হলেই হবে। এভাবে যদি আপনারা বানান দেখবেন আপনাদের বাচ্চারা যেহেতু ডায়পার পরে, ডায়পার যেহেতু একটু উঁচা থাকে, পিছনের অংশটা একটু বেশি কাপড় থাকলে আপনার বাচ্চারা যদি সালোয়ারগুলো পরে দেখবেন একেবারে সুন্দর ফিনিশিং থাকে। তো আমি নর্মালের মতো সাইড থেকে সেলাই করে পিছনের সাইড সেলাই করে হাই সেলাই করেছি এবং সালোয়ারের কাপড় যেহেতু লম্বা ছোট ছিল, আমি পায়ের মধ্যে মোটা একটা পাটিস দিয়েছি। এখন আমি রাবারের জন্য কাপড় সেলাই করব। আপনারা চাইলে এভাবে ওই কোমরের যে রাবারের অংশটা হাফ ইঞ্চি, এটা এভাবে সেলাই করতে পারেন, চাইলে হাই দুইটা জোড়া দিয়ে বড় সেলাই করতে পারেন। এখন আমি সালোয়ারের পায়ের মাপ নিয়ে আমি এখন নিচের অংশটা সেলাই করে দিব। তো আপনারা এরকম শর্টকাট ভিডিও বা বাচ্চাদের ড্রেসের ভিডিও বা বড়দের ড্রেসের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ভিডিও কেমন লাগে লাইক শেয়ার ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এখন বলি, আমি যখন মেশিনে বসে সেলাই করতে, তো আমি মানে আমাকে উঠায় দেয়, মানে আমার সাহিরা উঠায় দেয়, বলে আম্মু উঠো আম্মু উঠো। পরে এই মানে এই সেই বাহানা দিয়ে আমাকে মেশিন থেকে উঠায়, সে নিজে বসে থাকে, বসে বসে সে সেলাই করে আর আমাকে বলে আম্মু সেলাই করি আম্মু সেলাই করি। আচ্ছা দেখুন, এখানে যে আমি সালোয়ারটা বানিয়েছি, এখানে কিন্তু পিছনের পাটটা বড় ছিল। আর এই যে দেখুন পিছনের পাটটা বড় হলে আর পরার পরে কিন্তু বাচ্চাদের আর কষ্ট হয় না বা দেখতে খারাপ লাগে না। তো কেমন লেগেছে আজকের এই সালোয়ারের ভিডিওটা? তো সাহিরাকে কিন্তু পরিয়েছি, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।